সকালবেলা স্নান করে চলে এসেছি তুলসীতলায়, তুলসীতলা ধুতে। তো আমি ঘুম থেকে উঠেই স্নান করি, তো আমি তো অনেকবার বলেছি, তোমরাও জানো। তো নমস্কার বন্ধুরা, আমি হচ্ছে রিয়া, আমার TRN লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি তুলসীতলা দিয়ে পুজো ধুয়ে দিয়ে চলে এসেছি, তুলসীতলা ধুয়ে পুজো দিয়ে চলে এসেছি। এবার মেয়ে স্কুলে যাবে, তো মেয়ের চুলটা বেঁধে দিচ্ছি, দুদিকে চুল বাঁধতে হয়, তো বেঁধে দিয়ে ওকে নিয়ে দিয়ে আসবো। এই যে আমি দিয়ে চলে এসেছি। তো কালকে তরকারি ছিল, সেটা একটু জাল দিয়ে রাখছি, আর এদিকে আমি চা বসিয়েছি, আর কালকের পাতুরি রয়েছে, ওটাকেও আমি ভাজবো পিস পিস করে কেটে। তো এই যে এবার চা শেষ হয়ে গেছে, চা ঢালবো, চাটা ঢেলে নিই চলো। ওদিকে চা বসিয়ে দিয়েছি, যেটুকু চা ছিল ঢেলে, আর বাকিটা এই শেষ হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। চা ঢালা হয়ে গেছে। এবার তরকারিটাও আমার ফুটে গেছে, ওটাও কড়াই থেকে বের করে নিই, বাটিতে রেখে দিয়ে এবার কড়াইটা মেজে নেব। এই যে চাও ফুটে গেছে, এবার চাটা ঢেলে নিই। চাটা ঠান্ডা হতে হতে আমি চায়ের বাটি আর কড়াই, যেটা তরকারি জাল দিয়ে রেখেছিলাম সেই কড়াই ধুয়ে নিই, ভালো করে মেজে ঘষে নিই, মেজে ঘষে ধুয়ে নিই। তারপরে চাটা ঠান্ডা হয়ে যাবে, তখন আমি চাটা খাবো। এদিকে বিস্কুটটাও শেষ হয়ে এসছে, তো বিস্কুটটাও আমি ঢেলে নিই। তো প্রথমে আমি বিস্কুটের প্যাকেটটা ছিঁড়তেই পারছিলাম না, তারপরে সাইড দিয়ে টেনে ছিঁড়ে এই যে বিস্কুট ভরে নিই, দিয়ে আমি চা খেয়ে নেবো এবার।
চা খাওয়া হয়ে গেছে, আমি ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে ডাল ভিজিয়ে রেখেছি। তো এবার আমি কাচতে যাব। তো এই যে কাঁচা এক বালতি নিয়ে যাই, ভিজিয়ে ভিজিয়ে রেখে ঘর ঝাড় দিয়ে আমি তারপরে কেচে মেলে দেবো। দেখো আমার ঘর ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে, ওটা দেখাইনি। তো অনেকক্ষণই ভিজে গেছে, এবার কেচে নিয়েছি, এবার মেলে নিই চলো। মেলা হয়ে গেছে, আমি ঘরে চলে এসেছি। দেখো এবার আমটা কেটে নিয়ে আম ডাল করব। আমটা এরকম আমি পাতলা পাতলা করে কেটে নিলাম, আবার পড়েও যায়। দেখো মুসুর ডাল ভেজানো হয়েছিল, ওখানে আম রেখে দিয়েছি, কারি পাতা দিয়ে আম ডাল করব। আর কালকে মাছ ভাজা রেখেছি, সেটা পেঁয়াজ দিয়ে কারি পাতা দিয়ে আদা রসুন থেঁতো করে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করব। তো আমি এদিকে কুকারে একবারেই ডালটা বসিয়ে দেবো, তার জন্য কুকারটা বসিয়ে দিলাম। এবার তেল গরম করে সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেখো আমি একটু কুকারটা ঢেকে রাখবো। তারপরে যেই ওই সর্ষেগুলো তো চারিদিকে ফুটে ফুটে পড়ে, তো সেটা পড়বে না। তারপরে ডাল দিয়ে কুকারটা আটকে দেবো। আমি কুকার আটকে কিন্তু তার উপরে একটা কাপড় জড়িয়ে দেবো, যাতে সিটি পড়লে আর সেই যে বেরোয় না চারিদিক দিয়ে, সেটা যেন না বেরোয়।
কুকারটা আমি ওদিকে বসিয়ে দিলাম, এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে আমি ওই ভাজাটা করে নেবো, মানে পাতুরিটা কেটে পিস পিস করে আগে ভেজে নেব। দেখো পাতুরিগুলো এপিট ওপিট করে উল্টে ভেজে নিচ্ছি লাল লাল করে। ওই তেলের মধ্যেই পাতুরি ভেজে তুলে রেখে ওই তেলের মধ্যেই আমি মাছের তরকারিটা করব। দেখো ওই তেল রয়েছে। এবার আমি এই কাপড়টাকে একটু ভাঁজ করে নিচ্ছি। তো এর মধ্যে আমি আদা রসুনটা থেতো করে নেব। দেখো কারি পাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি যে থেঁতো করে রেখেছি আদা রসুনটা সেটাও দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, পাকা পাকা কাঁচা লঙ্কা, সেই কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে টমেটো কেটে রেখেছি কুচিয়ে, সেটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নুন হলুদ যেরকম দিয়ে মাছের ঝাল করে নেবো আমি। রান্না তো হয়ে গেছে, এবার চারিদিকে তেল ছিটকিয়েছে। চলো এবার তাহলে গ্যাস ট্যাস স্ল্যাব ভালো করে পরিষ্কার করে নিই। কিছু মনে করো না, চারিদিকে তো আওয়াজ আসে, সেই আওয়াজ হচ্ছে।
দেখো হয়ে গেছে মোছা, ধোয়া হয়ে গেছে, মাজাও হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে, পুরো নতুনের মতন চকচক করছে। চলো তাহলে আজকে কি রান্না হয়েছে, ওই যে পাতুরিটা ভেজে নিয়েছি কেটে, এটা কালকের তরকারি ডাঁটা দিয়ে, আর এটা হচ্ছে মাছের ঝালটা। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর এটা হচ্ছে টক ডাল। তাহলে চলো আজকের মতন টাটা, আবার কালকে দেখা হবে। আর হ্যাঁ, আমার পাশে থেকো।